শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে দেখা যাচ্ছে ধর্ষণের ঘটনা ঘটছে এর আগে আমরা আর্জি দেখেছি হাসপাতালের মধ্যেই একজন চিকিৎসক তাকে ধর্ষিত হতে হলো সাউথ ক্যালকাটা লকালের সেখানেও একই ঘটনা ঘটে কী বলতেন এর মূল কারণ আর জি করে ঘটনা বলুন বা সাউথ কলকাতার লকালে যে ঘটনা যদি করে যদি ভিতরের ঘটনাটা দেখতে যান তাহলে দেখবেন যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি আর্জি করেও ঘটেছিল যে যে দুর্নীতির সিন্ডিকেট চলছিলো সেটাকে প্রতিবাদ করতে গিয়ে তার প্রসারণে পড়তে হয় সিন্ডিকেট রাখে এখানেও এখনও পর্যন্ত খবরটা বেরোয়নি খবরটা বেরোলে পরে হয়তো বুঝতে পারবে এই কারণেই তো আমরা বলছি যে প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধে এই রাজ্যে সর্বাত্মক লড়াই করাটা এখন এই রাজ্যের মানুষের কাছে প্রথম এজেন্ডা হওয়া উচিত এবং এই জন্য রাজ্যের সমস্ত বিরোধী দলের কাছে আমাদের আবেদন থাকবে যে লড়াইটা আগে সমস্ত কিছু ইস্যুকে বাদ দিয়ে এই রাজ্যের প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধে হোক এবং আমরা তো ধরুন পলিটিক্যাল পার্টি নই যারা বিরোধী পলিটিক্যাল পার্টি আছেন তারা মানুষকে এই প্রতিশ্রুতিটা দিন যে এই প্রশাসনটাকে সরিয়ে পড়ে আমরা একটা স্বচ্ছ দুর্নীতিমুক্ত প্রশাসন দেবো এটা তাদের পক্ষ থেকে মানে প্রতিশ্রুতি থাকে আর আমরা সেই কাজটাতে সহযোগিতা করতে রাখি ল কলেজের ঘটনা যাচ্ছে শাসক দলই জড়িত কোন জায়গায় শাসক দল জড়িত থাকে না আর জি করে শাসক দল জড়িত ছিল না আর জি করে শাসক দল জড়িত ছিল বলেই তো মুখ্যমন্ত্রী সারা রাত বডিটাকে না পোরানো পর্যন্ত ঘুমাতে পারেননি ওনারা তো অশান্তি হওয়ার কারণ কী ওনার প্রিয় পাত্রটা সব ছিলেন ওনার এখনো এখনও পর্যন্ত তো খবরটা বেরোয়নি তদন্ত হোক যদি ভবিষ্যতে কোনো দিন সঠিক পথে তদন্ত যায় তাহলে বুঝতে পারবি মানে সমস্ত স্তরে চাকরি প্রার্থী প্রায় ছয় লক্ষ শূন্য পদ পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টে সেগুলোকে পূর্ণ করার কোনো অভিপ্রায় সরকারের নেই যেটুকু নিয়োগ হচ্ছে দুর্নীতিতে পড়া চাকরি পাচ্ছে এসএসসি দু হাজার ষোলো প্যানেল দেখেছেন যে কীভাবে দুর্নীতি সরকারের দুর্নীতির কারণে তাদেরকে যোগ্য ছেলে মেয়েগুলোকে ভুগতে হচ্ছে শিক্ষক এবং শিক্ষাকর্মীদের এই যারা ছেলেমেয়েগুলো পাশে বসে আছে দীর্ঘদিন থেকে প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে এরা এদের হকের চাকরিটা থেকে বঞ্চিত হয়েছে আমাদের বিয়ের ব্যাপার আছে অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণের দাবি আমরা তুলছি এই সমস্ত কিছু নিয়েই আমরা পথে নামছি আগামী আঠাশ তারিখ আঠাশে জুলাই নবান্ন ডাক দিচ্ছি এবং তার সাথে নারী সুরক্ষার বিষয়টা আমরা সংযুক্ত করেছি কারণ পশ্চিমবঙ্গে দেশের মধ্যে আমার মনে হয় সবথেকে বেশি নারী সুরক্ষার ক্ষেত্রে ভয়াবহ জায়গা হয়ে দাঁড়িয়েছে বেলা তো বাদ দিন দিনের বেলাতেও এখানে নারীরা সুরক্ষিত হয় আর রাজ্যটা যেহেতু একুশে আইনের মতো করে চলছে আমরা বলছি যে একুশে আইনের দেশে একুশ উদযাপন আগামী একুশে জুলাই আমাদের শহীদ মিনারের মঞ্চে আমরা বাংলার মেধা এবং বাংলার শ্রমের শহীদ দিবস পালন করব এক মাস আগে থেকে আপনারা সাংবাদিক বৈঠক করে জানাচ্ছেন যে নবান্ন অভিযান সরকার কি সময় দিচ্ছেন যে এই সময়ের মধ্যে যদি সরকার চাকরি হারে নিয়োগ করে বা যারা চাকরি পায়নি এমনকি কোনো দিন দেখেছেন যে আমরা মানে গোপনে গোপনে কোনো কর্মসূচি করেছি আমরা যেটা করি বুকটা ঠুকেই করি আগে থেকে সময় দেওয়া হলো এর মাঝ মানে এই অভিপ্রায় নয় যে তারা বসবেন বসে পড়ে আমাদের কিছু দাবি দেওয়া মেনে নেবেন মানে এক এক টাকা পাওনা সেখানে পাঁচ পয়সা দিয়ে দিলেন আমরা খুশি হয়ে গেলাম পাঁচ হাজার লোকের চাকরি পাওয়ার কথা দুজনকে দিলেন আমরা খুশি হয়ে গেলাম ব্যাপারটা আদপও সেরকম সরকার যদি সদিচ্ছা থাকে তাহলে আলোচনা করে সমস্যার সমাধান করুন আর যদি না থাকে তাহলে আন্দোলন ফেস করুন আমার একটা অন্য